প্রিয় দেশবাসী এবং আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন, ব্যথায় জর্জরিত, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। গতকাল রাত নয়টা ত্রিশ মিনিট আনুমানিক টাইম, আমি ঢাকা থেকে যখন গাজীপুরের উদ্দেশ্যে যাইতেছিলাম নিজের বাসা বোর্ডবাজারের দিকে, ঠিক তখনই স্টেশন রোডের উপরে ফ্লাইওভারের সামনে তিনটে ছেলে, তিন সন্ত্রাসী আমাকে গাড়ি স্লো করতে বলে। তো আমি যখন গাড়িটা স্লো করলাম, ওরা চট করে গাড়িটা থামাইয়া চাবিটা নিয়ে আমাকে প্রচণ্ড আঘাত করে, গলা চাপ দেয়, প্রায় মেরে ফেলার উপক্রম সৃষ্টি করেছিল। এমত অবস্থায় আমি অত্যন্ত আর্তনাদ করতেছিলাম, দুই পা ছটফট করতেছিলাম, হাত দিয়ে ইশারা করতেছিলাম, কিন্তু কোনো জনগণ পাশে আসেনি। হয়তো তাদের ভিতর ভয় ছিল। তো দেশের পরিস্থিতি এতটাই খারাপ, রাত্রে এমনকি দিনের বেলাও এই কাজগুলো অহরহ হচ্ছে। শুধু এটা কি বলবো, দেশের ভাবমূর্তি আপনার আমার জীবনযাত্রার মান অত্যন্ত খারাপের দিকে এগোচ্ছে। বিশেষ করে আমার ভিডিও যারা দেখবেন তারা অত্যন্ত সচেতন হবেন এই জন্যই, কারণ জীবন জানমাল একান্তই আপনার, সরকার বা দেশের মানুষের কিছুই হবে না। আপনি চলে গেলেন তো একটা সংখ্যা কমে গেল, কিন্তু আপনার পরিবার, আপনার পরিজন আপনার জন্য অপেক্ষা করে থাকে। অতএব সকলেই সাবধানে চললেন, রাত বিরাতে যখন চলবেন দেখে শুনে চলবেন। আমি কোনোরকম আমার জীবন নিয়ে পালিয়ে এসেছি। আমাকে এত জোরে গলা চাপ দিয়েছে, গলার ভয়েসটা এখনও ক্লিয়ার না, ওরা আমাকে মেরেই ফেলতো। আমি ছটফট করতেছিলাম, তখন আমি বলেছিলাম যে কথা বলতে পারিনি, যদিও হাত দিয়ে ইশারা করছি তোরা আমার গাড়িটা নিয়ে যা, কিন্তু আমাকে ছেড়ে দে। ওরা তারপরে আমাকে ছাড়ে না। আমি যখন ওদের হাতে কামড় দিই, ওদের দুই হাত ধরে যখন আমি কামড় দিচ্ছি, তখন ওরা একটু হাতটা লুজ করছে, আর লুজ করার কারণে আমি দুই হাত ধরে ফাঁক করে আমি দৌড় দিতে সক্ষম হই।
সে সময় ওরা গাড়িটা নিয়ে ওদের মতো চলে যায়, আমি আমার মতো গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করি। এই জন্যই আমি আমার সকল বন্ধুদের জন্য, সকল দেশবাসীর জন্য যারা ফ্রেন্ড লিস্টে আছেন, এই মেসেজটা অন্তত সকল কাছে পৌঁছে দিবেন, যাতে সকলে বুঝতে পারে দেশের পরিস্থিতি, রাস্তাঘাটে কী কন্ডিশন হচ্ছে, তাহলে সকলে সাবধানে চলতে পারবেন। আমার জীবনে ঘটে যায় এরকম এত দুর্বিষহ ঘটনা অতীতে কোনোদিন ঘটেনি। এই আটত্রিশ চল্লিশ বছরের বয়সে এটাই প্রথম বলতে পারেন আমি মৃত্যুর কোল থেকে, মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি কোনো রকম, আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছেন। আমি অনেক জায়গায় জখম হয়েছি, আমার শরীরে অনেক জায়গায় জখম হয়েছে, দেখাচ্ছে একটা, আর কোমরে এই পাশে আছে অনেক। তাই আপনাদেরকে বলবো, আপনারা সকলেই এই মেসেজগুলো শেয়ার করে দিন, যাতে অন্যরা সচেতন হতে পারে, পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন অত্যন্ত অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে কাজে ফিরতে পারি, সেই দোয়া সকলের কাছে প্রার্থনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।